হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর যদি ভালো নাও থাকেন, আজকের ভিডিওটা দেখে মনটা তো ভালো হয়ে যাবে যে আজকে ভালো থাকবেন। আপনাদের জন্য এত সুন্দর একটা টিউটোরিয়াল নিয়ে এসেছি। এটা দেখতে প্রথমে ভাবতে পারেন যে কঠিন কিছু হবে কিনা, কিন্তু বিলিভ মি, এটা অনেক সহজ। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি যে টার্সেলের ডিজাইনগুলো করছি, যেগুলো দেখতে মেহগনি ফুলের মতো লাগছে, সেগুলো কিভাবে করছি সেটা দেখিয়ে নেই। আমি আজকে এই ডিজাইনগুলো করছি গাড়ি সুতা দিয়ে। তো গাড়ি সুতাটা আমি হাতের মধ্যে পেঁচিয়ে নিচ্ছি, টারসেল বানাবো সেই জন্য। এখানে হাতের আঙুলগুলো একটু ফাঁকা করে রাখবেন, যাতে করে অনেক বেশি চাপা না হয়ে যায়, এটা খুলতে যাতে ইজি হয়। তো মোটামুটি এরকমভাবে করে নিয়েছি। এরকমভাবে করে এটা ভীষণই সহজ, একটু মনোযোগ সহকারে দেখবেন। এরপরে আমি একটা ফোল্ড করে নিব, যাতে করে এটা ঘন একটা ফুল হয়। আর এইটা হচ্ছে মেহগনি ফুল, আপনারা দেখেছেন নিশ্চয়ই। তো মেহগনি ফুলের মতো হঠাৎ করে আমার মনে হলো যে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। এটা ভীষণই সহজ এবং অনেক বেশি সুন্দর। কারো যদি হচ্ছে যে আমার নেকের কাছে বা এটা অল ওভার ড্রেসে করেন, তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। অথবা কোনো কুর্তিতে অনেক বেশি কাজ না করে যদি বুকের কাছে এরকম একটা কাজ দিয়ে রাখেন, তাহলেই কিন্তু এনাফ। তো যাই হোক, এরপরে আমি এমনিতেই দুটা ফোল্ড দিয়ে এটাকে আটকে নিলাম। আর এখন আমি লেজি ডেজি স্টিচ দিয়ে এটাকে যে কোনো ফুলের আগে যে একটা থাকে না ডিজাইন, এটাকে ঠিক কী বলে আমি জানি না, মানে এরকম একটা থাকে, সেটা আমি লেজি ডেজি স্টিচ দিয়ে করে নিচ্ছি। দেখবেন যে একদম মানে রিয়েল লাগবে, মানে মনে হবে যে একদম সেম ওই ফুলটাই। দেখেন কতটা সহজ আর অনেক বেশি কম সময় লাগে, মানে কোনো সময় লাগবে না, আপনি খুব দ্রুতই করতে পারবেন। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনারা যখন করবেন এটাকে, তখন আপনারা আগে অন্য যে হাতের কাজগুলো সেগুলো করে নেবেন, যেমন লতা পাতা বা অন্যান্য ফুল যদি থেকে থাকে সেগুলো আগে করে নেবেন, তারপরে হচ্ছে এটা করবেন। আমি কেন আগে করছি, কেননা আমি যাতে স্পষ্ট এটা দেখাতে পারি, যাতে করে আপনাদের চোখ অন্যদিকে না যায়, যাতে এখানেই থাকে, সেজন্য আমি আগে এটা করে নিচ্ছি। তবে আগে এটা করলে অন্যান্য কাজগুলো করতে একটু ডিফিকাল্টি হবে। আমি পরামর্শ দেব আপনাদের, যদি আপনারা এটা করেন কোনো ড্রেসের মধ্যে, তাহলে আগে সুতার কাজগুলো করে নেবেন।
এরপরে এই মাথাটা, সুতার মাথা, সেটা আপনারা একটা ধারালো কেচির সাহায্যে সুন্দর করে কেটে নিয়ে আঁচড়ে নেবেন, একটু চিকন আলের যে চিরুনি থাকে সেই চিরুনি দিয়ে। আমার কেচিটা একদমই ধার ছিল না, সেজন্য একটু অসুবিধা হচ্ছিল, তবে একটু চেষ্টা করবেন ধারালো কেচি দিয়ে এই জিনিসটা করার, তাহলে কিন্তু খুব সহজ হবে এবং সুন্দর হবে আর কি। কোনো রকম ছোট বড় বা কোনো ডিফিকাল্টি আপনি ফেস করবেন না। যাই হোক, অনেকে কোশ্চেন করতে পারেন যে আপু এটা খুলে আসবে নাকি বা কিছু। না, আমি অনেক টেনে টেনে দেখেছি, এটা কোনোভাবেই খুলে আসে না। আপনি যদি সেরকমটা মনে করেন তাহলে প্রথমে যে দুইটা ফোড় দিয়ে আমি আটকে নিয়েছিলাম সেখানে আপনি 3 থেকে 4টা ফোড় দিয়ে যতটা পারেন শক্ত করে আটকে নেবেন, তাহলে কিন্তু কোনোভাবে খুলে আসবে না। আমি দুইটা ফোড় দিয়েছি, তারপরও টেনে টেনে দেখেছি কোনোভাবেই এটা খুলে আসেনি। তো দেখুন কতটা সহজে এটা হয়ে গেল। আর এভাবে করে আমি তিনটাই করে নিলাম। তো এখন আমি কি করছি, এই লতাগুলোর কাজ করছি। আর এই লতাগুলো সেলাই করার জন্য আজকে আমি সেলাই করব ঢেউ ফোর দিয়ে এই লতাটা করব। আপনারা চাইলে কিন্তু এখানে অন্যান্য ফোরও দিতে পারেন, যেমন করে আপনারা ডাল ফোর দিতে পারেন, খুব ইজি হয়, কিংবা হচ্ছে আরও অনেক তো সেলাই আছে সেগুলো দিতে পারেন। যাই হোক, তো বলে দিচ্ছি যে ঢেউ ফোর কীভাবে দিবেন। তো ঢেউ ফোরের জন্য প্রথমে কাঁথা সেলাইয়ের মতো একটা একটা করে ফোর দিবেন, মানে কাঁথা সেলাই দিয়ে নেবেন। এরপরে একটু ধরেন যে কাঁথা সেলাইটা আমরা 2 গুণ সুতা নিয়ে দিয়েছি এবং তারপরে যে ঢেউটা দিচ্ছি সেটা 4 গুণ মিনিমাম দিবেন, তাহলে কিন্তু ঢেউটা ভিজিবল হবে। তো এভাবে করে আড়াআড়ি করে এই পাসিং করলেই কিন্তু একটা ঢেউয়ের মতো ক্রিয়েট হয়ে যাবে, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর এই কাজটা যখন করছিলাম তখনই নেমেছে অনেক বৃষ্টি, সেজন্য আলো একটু কমে গেছে, সেজন্য কালার একটু তারতম্য হতে পারে। তবে এটা দেখতে যে কত ভালো লেগেছে জানি না, আমি তো ভাবছি আমার একটা কুর্তিতে এই কাজটা আমি করব। আসলে ফার্স্টেই ইচ্ছা ছিল যে কুর্তিতে সরাসরি করি, কিন্তু ভাবলাম যে না, আগে একটু অন্য কাপড়ে ট্রাই করে দেখি যেটা কেমন লাগবে। আর এটা এত বেশি সুন্দর লেগেছে, আপনারা যারা এটা ট্রাই করতে চান দ্রুত ট্রাই করে ফেলেন, এটা খুবই সহজ এবং অনেক বেশি সুন্দর। তো যাই হোক, এভাবে করে আমি ঢেউ ফোরগুলো দিয়ে নিচ্ছি। এখন আমি পাতাগুলো সেলাই করে নেব। পাতাগুলো সেলাই করার জন্য আমি ফিশ বোন স্টিচ হচ্ছে দিব আজকে। আর এই দেখেন বাহিরের কি অবস্থা, বৃষ্টি, এত ভালো লাগছিল এই পরিবেশের মধ্যে কাজ করার জন্য।
আর আপনারা যারা আমার এই <laughs> ব্যাকগ্রাউন্ডটা দেখতে চান তারা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের সাথে আমার এই বারান্দার ছোট বাগানটা শেয়ার করব আর জানাবো যে কী কী গাছ আমার কাছে আছে। আমার খুব ভালো লাগবে আপনারা যদি দেখতে চান তাহলে। যাই হোক, এটা আমি ফিশবোন স্টিচ দিয়ে আমি পাতাগুলো সেলাই করে নিচ্ছি। আপনারা এগুলো যেভাবে ইচ্ছা করতে পারেন, যে কালার ইচ্ছা দিতে পারেন, আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা দিবেন। আশা করছি যে খুব একটা কঠিন না, এটা খুব একটা কঠিন না বলতে এমনিতে ফুল সেলাই করার থেকেও এটা করা অনেক বেশি সহজ, আর সময় না বেশি লাগে না, খুব কম সময় লাগে। আর এরকম হচ্ছে ফাইনাল লুক, দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কত সহজে এটা করা যায়। আর আপনাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে আমি আশা করি। আপনারা যারা এটা ট্রাই করবেন প্লিজ আমাকে জানাবেন, আমার জেনে অনেক ভালো লাগবে যে আপনারা এটা ট্রাই করেছেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। আর আপনারা আরও কী ধরনের ভিডিও দেখতে চান সেগুলো কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, অনেকেই কমেন্ট করেন, সবসময় রিপ্লাই দেওয়াটা হয়ে ওঠে না, তবে আমি চেষ্টা করি সবসময় রিপ্লাই দেওয়ার। যেহেতু খুবই ব্যস্ততার মধ্যে সময়গুলো কাটে তাই সবসময় রিপ্লাই দিতে পারি না, তবে চেষ্টা করি ভিডিওর মাধ্যমে অথবা এমনিতেই মেসেজ দেওয়ার মাধ্যমে রিপ্লাই দিতে।